আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের এই জায়গাটা একটু অপরিচিত লাগছে, তাই না? প্রতিদিন আমার বাসার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি আমার মায়ের বাসায় বেড়াতে এসেছি, মানে গতকাল বিকেলে আম্মু আমাকে নিয়ে এসেছে। আজকে আপনাদের ভাইয়া আমাদের বাসায় সকালের নাস্তা, দুপুরের খাবার খাবে। তো ভাবলাম যে আজকে আমার মায়ের বাসার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। যদিও আমার বাসার মতো এতটা সুন্দরভাবে গুছিয়ে আজকের ভিডিওটি করতে পারবো না, কারণ আমি যেহেতু ব্লগিং করি তাই আমার জায়গাটা আমার মতো করে আমি গুছিয়ে নিয়েছি। এ কারণে আপনাদের সাথে ভিডিও করতে আমার খুব বেশি সুবিধা হয়। তবে তারা যেহেতু ডেইলি জীবনযাপন করছে, যেরকমটা আমরা সবসময় চলি ক্যামেরার বাহিরে, তো সেরকমভাবেই আজকের ভিডিওটা আসলে আমি একটু এলোমেলোভাবেই তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি সবাই ভালোবাসার সহিত দেখে যাবেন, তাহলে আপনাদের কাছে বোরিং লাগবে না। আর প্রতিনিয়ত আমার বাসার ভিডিও দেখার চেয়ে একদিন আমার মায়ের বাসার ভিডিও দেখলে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু আজকে মেয়ের জামাই বাসায় আসবে, সেহেতু আমার আম্মু আর ভাইয়ের বউ গত রাত থেকেই সব রান্নাবান্না শুরু করেছে। সেই সাথে আজকে সকালের যেহেতু নাস্তা করবে, আমাদের নোয়াখালীর ঐতিহ্যবাহী কিছু পিঠা বানাবে। যেহেতু জামাই আসবে তাকে তো একটু পিঠা তৈরি করে খাওয়াতে হয়। আর গ্রামের বাড়িতে তো অনেক রকমের পিঠা তৈরি করে খাওয়ায়, যেহেতু আমরা এখন ঢাকা শহরে আছি অত পিঠা তৈরি করার কোনো সুযোগ নেই, তারপরেও যতটুকু আছে ততটুকুই করে নিচ্ছি। তো ভাইয়ের বউ, আম্মু, সেই সাথে আমি তিনজনা মিলে আমরা সকাল থেকে পিঠা বানানো শুরু করেছি। তো আজকে কয়েক রকমের পিঠা বানিয়েছি। এই তো ফাইনালি পিঠা বানানোর পর এখন আপনাদের ভাইয়া এসে পড়েছে, সেই সাথে আমার ভাইরাও আছে। তো সবাই মিলে আজকে খুব মজা করে সকালের নাস্তাটা করব আলহামদুলিল্লাহ। বিভিন্ন রকমের পিঠা আইটেম, সেই সাথে হচ্ছে ঝাল পিঠা, মিষ্টি পিঠা, পুডিং, পায়েস, মিষ্টি, সেই সাথে লুচি, গরুর মাংস, নুডলস, আরও অনেক কিছুই ছিল। তো সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি কি কি আজকে সকালের নাস্তায় দিয়েছি। তো পুডিংটা এতটাই পারফেক্ট হয়েছে, মানে এক বসাতেই সবাই সাবার করে ফেলেছে। এখানে চার রকমের পিঠা ছিল, নারিকেলের পিঠা, সেই সাথে জামাই পিঠা, সেগুলো মিলিয়ে অনেক রকমের মজার খাবার আজকে সকালবেলার নাস্তায় দিয়েছি। তো সে তো এখন চিন্তায় পড়ে গিয়েছে কি নাস্তা খাবে, কারণ সে হচ্ছে খাবারটা একটু কম খায়। তো আমি বললাম যে তুমি সব কিছু থেকে অল্প অল্প করেই খাওয়া শুরু করো, দেখবে যে ভালো লাগবে, সব কিছু একটু একটু টেস্ট করো। তো সবার আগে তুমি হচ্ছে পুডিংটা একটু খেয়ে দেখো, কারণ আমার ভাইয়ের বউ গত রাত সাড়ে তিনটায় এই পুডিংটা তৈরি করেছে। কারণ আমাদের যেহেতু এলাকাতে গেস্ট থাকে না, তো এই কারণে রাতের বেলাতেই সব কিছু করে রাখতে হয়। রাতের বেলাতে মুরগি, গরুর মাংস সব কিছুই রেডি করে রাখতে হয়েছে, না হলে কিন্তু সকালে রান্নাই করতে পারতো না। আপনাদের ভাইয়া এত কিছু আইটেম দেখে খুব খুশি হয়েছে। ওর খুশি মানেই হচ্ছে আমার খুশি, দেখে খুব ভালো লাগছে। শুধু যে আমরা দুজনাই খাচ্ছি তা কিন্তু না, আমার শ্বশুর শাশুড়ির জন্য বাসায় পাঠিয়ে দিয়েছি, তারা সকালে নাস্তা করছে আর এখানে আমরাও করছি। আর আমার মায়ের বাসা আমার শ্বশুর বাসা থেকে পাঁচ মিনিটের দূরত্বের রাস্তা, হেঁটে আসলে পাঁচ মিনিট আর রিক্সায় আসলে সম্ভবত দুই মিনিট লাগবে। তো পুডিংটা আমি প্লেটে রেখেই খেয়ে নিচ্ছি, এতটাই পারফেক্ট হয়েছে, খুবই মজার লাগছিল খেতে। নাস্তা করে আপনাদের ভাইয়া একটু বাসায় গিয়েছে, তো আমি আর আমার মা মিলে একটু বাজারে এসেছি আপনাদের ভাইয়ার জন্য চিংড়ি মাছ আর ইলিশ মাছ নেওয়ার জন্য। তো আমি একটা ব্রয়লার মুরগিও নিয়ে যাব, সেটা দিয়ে আজকে খুব মজার কিছু রেসিপি করব। তো সেগুলো আপনাদের সাথে ভিডিও আকারে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করব। একটা বড় মাছ পছন্দ হয়েছিল, তবে সেটা অনেক বেশি দাম চেয়েছে। তো এখানে ছোট ছোট যে ইলিশ মাছের বাচ্চাগুলো আছে সেগুলো এখন নিয়ে যাব, আর এগুলো আস্ত ফ্রাই করে দিলে খেতে ভালো লাগবে। তো এই তো কেনাকাটা বাজার কমপ্লিট করে আমি আর মা মিলে এখন রিকশায় করে চলে যাচ্ছি বাসার দিকে। তো আমার আমার মায়ের বাসা হচ্ছে বাম দিকে আর আমার শ্বশুর বাসা হচ্ছে সোজা। তো এটা আসলে খুব ভালো লাগার একটা বিষয়, একই এলাকাতে সবসময় মাকে দেখি, সবসময় শ্বশুরবাড়িতে থাকলেও মায়ের সাথে দেখা সাক্ষাৎ হয়, তো এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা। তো যাই হোক, বাসায় এসে অনেকটা সময় কাটা বাছা কমপ্লিট করে আমি কাটা বাছা করেছি আর আমার ভাইয়ের বউ আমাকে ধুয়ে সব কিছু রেডি করে দিয়েছে। এখন আমি হচ্ছে সব রান্নাবান্নাগুলো শুরু করব। একটা ইলিশ মাছ আমি আস্ত রেখেছি, এটা আপনাদের ভাইয়ার পাতে দিব। সেই সাথে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি সবগুলো, তো সেগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা আসলে ছোট হলে কি হবে, খেতে কিন্তু ভীষণ মজার ছিল আর প্রচুর ঘ্রাণ ছিল ইলিশ মাছের। তো ইলিশ মাছটা ভালো করে ভেজে আমি এভাবেই রেখে দেব, ভাজা মাছটা খেতেই ভালো লাগবে। আর দুপুরের কিন্তু এখনও সময় বেশি নেই, কারণ আজকে যেহেতু শুক্রবার, আজকে কিন্তু খাবারটা একটু আর্লি রেডি করতে হবে। আর শুধু যে আমরা খাবো তা কিন্তু না, শ্বশুর শাশুড়ির জন্য পাঠাবো, এ কারণে একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ মাদের জন্য পাঠাতে হলে একটু তো আর্লি করতেই হবে। তো এ কারণে ঝটপট আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। এই তো কথা বলতে বলতে ইলিশ মাছগুলো ভাজা হয়ে গিয়েছে।
একই কড়াইয়াতে আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করছি আজকে একটা কড়াইয়াতে সব কিছু রান্নাবান্না করতে, কারণ আমি আপনাদের কাছে প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, যেহেতু দৈনন্দিন জীবনের মতো আজকের মতো আমি আমার মায়ের বাসার ভিডিওটা শেয়ার করেছি। তো এখানে অনেক যে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারবো বা অনেক সুন্দর সুন্দর পাতিলাতে আপনাদের সাথে রান্না করে দেখাতে পারবো তা কিন্তু হচ্ছে না। আসলে প্রতিনিয়ত আমাদের যেভাবে জীবনযাপন চলে সেরকমই একটা ভিডিও আজকে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করি আপনাদের কাছে বোরিং লাগবে না বা খারাপ লাগবে না। তো এদিক থেকে চিংড়ি মাছটা ভেজে তারপর আমি খুব অন্যরকমভাবেই চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, আপনারা হয়তোবা দেখতে পেয়েছেন। এখন চিংড়ি মাছটা একদম ভাজা ভাজা করার পর টমেটো সস, গুঁড়ো দুধ, চিনি, কাঁচামরিচ দিয়ে ভালো করে একদম নাড়াচাড়া করে তারপর একদমই মাখো মাখো করে ফেলেছি। দেখতে তো ভালোই লাগছে, খেতেও আশা করি অনেক ভালো লাগবে। চিংড়ি মাছটা রান্না করা শেষ। এখন আমি হচ্ছে চিকেন সাসলিক তৈরি করব। তো আজকে সকালবেলা যখন বাহিরে গিয়েছে আমি আমার আম্মুকে বলছিলাম যে আম্মু, কাঠের তৈরি যে কাঠিগুলো পাওয়া যায় সেগুলো কোথায় পাবো, সেগুলো নিয়ে গেলে সাসলিক তৈরি করতে খুব সুবিধা হবে। তো আম্মু আমাকে বলছিল যে আমার বাসায় তো সাসলিকের কাঠি আছে স্টিলের, সেটা হবে কি না। তো আমি আসলে দেখে ফার্স্টে বুঝতে পারিনি যে কীরকমটা হবে, তবে যখন বাসায় এসে দেখলাম তখন তো বললাম যে না, আলহামদুলিল্লাহ খুব সুন্দর আর খুব ভালো হয়েছে, এটা দিয়ে সাসলিক তৈরি করলে ভালোই লাগবে। তো আমি হচ্ছে মুরগির বুকের অংশটা নিয়ে খুব সুন্দর করে অনেকক্ষণ মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, মাংসগুলো একদম জুসি হয়ে গিয়েছে। তো এখন আমি হচ্ছে একটা তাওয়াতে খুব সুন্দরভাবে সাসলিকগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে সাসলিকগুলো আমি একটা একটা করে সাসলিকের যে কাঠিটা আছে সেটাতে একটা একটা করে গেঁথে নিয়েছি। আর দেখতে পেয়েছেন চারটা সাসলিকের কাঠি একদম পরিপূর্ণ হয়েছে আমি যতটুকু মাংসের বুকের অংশ নিয়েছি। তো আমি একটা তাওয়াতে বসিয়ে দিয়েছি। প্রথমে অনেক চিন্তায় পড়ে গিয়েছি কিভাবে আমি এটা ভাজবো, কারণ একটা ছড়ানো পাতিলার দরকার ছিল বা ফ্রাই প্যান দরকার ছিল। তো আমাদের বাসায় যে ফ্রাই প্যানটা আছে সেটাতে হচ্ছে না। তো পরবর্তীতে আম্মু বলল যে এই তাওয়াতে যদি হয় তাহলে ভালো হতো। তো দেখলাম যে না, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে হচ্ছে। তো সাসলিকগুলো আমি হচ্ছে চুলাতে দিয়ে তারপর চিকেন ফ্রাইগুলো কোট করে নিয়েছি আটার মধ্যে। তারপর এখন হচ্ছে সাসলিক নামিয়ে তারপর চিকেন ফ্রাইগুলো চুলায় তুলে দিয়েছি। একে একে সবগুলো চিকেন ফ্রাই একদম কড়কড়ে করে ভেজে নিয়েছি। ভাজার পর এখানে টমেটো সস, সেই সাথে চিলি সস আর সয়া সস, সেই সাথে মধু, হালকা চিনি সব কিছু মিলিয়ে খুব মজার একটা গ্রেভি তৈরি করে নিয়েছি। তারপর হচ্ছে মুরগিগুলোর সাথে কোট করে নিয়েছি।
যাই হোক, দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে এই তো থালা সাজিয়ে নিয়ে এসেছি। আমি সব সময় আপনাদের ভাইয়াকে এরকম থালা ভর্তি করে সাজিয়ে খাবার পরিবেশন করতে পছন্দ করি। তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম না। চিকেন সাসলিকগুলো এত মজার হয়েছে, কি বলবো আপনাদেরকে। তো আমি আজকে প্রথম বানানোর পরও কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একদম পারফেক্ট হয়েছে। তো আরও কয়েকবার বানালে না যেন কেমন হতো জানি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়ার সাথে সবাই বসে পড়েছে খেতে। আর আমার ভাইয়েরাও আজকে আছে, যেহেতু শুক্রবার, না হলে কিন্তু তারা সেরকম বাসায় থাকে না। তো থালাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে না, থালাটা কিন্তু অনেক বড় ছিল। আর এই থালাতে আমি প্রত্যেকটা জিনিস অল্প অল্প করে তাকে সাজিয়ে দিয়েছি, যদিও সে এতগুলো খাবে না, তারপরেও তাকে আমি সাজিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া দাওয়াতের কথা বলতে বলতে আমি কিন্তু ব্লগের অনেকটা দূর চলে এসেছি। আর এখন আমি শেয়ার করব আমার সেই স্বপ্নের পথ চলা নিয়ে। এই স্বপ্নের পথ চলা কিন্তু অনেক বছর আগ থেকেই ছিল, তবে মাঝখানে গ্যাপ দিয়ে দিয়েছি। যখন বেবি হয়েছে তখন নিজ থেকেই এটা আস্তে আস্তে ছেড়ে দিয়েছি। তবে প্রচুর সাড়া পেয়েছিলাম আলহামদুলিল্লাহ, প্রচুর ড্রেস আমি সেল করেছি। তবে একটা সময়ে আমি কিন্তু এটা থেকে পিছপা হয়ে গিয়েছিলাম। তবে আমার মনে মনে সব সময় একটা ইচ্ছে জাগতো, যখনই চিন্তা করতাম নিজে নিজে যে কিছু করব, তখনই আমার মাথায় শুধুমাত্র এই বিজনেসটার কথাই আসতো। তো যেহেতু এই বিজনেসটা আমাকে টানে, তাই ভাবলাম যে আবারও শুরু করা যাক, কারণ এখন তো অনলাইনে সবাই সেল করছে, আমিও যদি একটু করি তাহলে হয়তো বা ভালো হবে, খারাপ হবে না। আজকে যেহেতু প্রথম শেয়ার করছি তাই ডিটেইলসে আর কিছু শেয়ার করছি না। তবে এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা ড্রেস। তবে পরবর্তী দিনে কিন্তু আমি আস্তে আস্তে আপনাদের সাথে খুব নতুন নতুন কালেকশন শেয়ার করব। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।